চৌদলে চো রিয়া যায়, আর বেহুলারে বেলা নাই। চৌদলে রিয়া যায়, আর বেহুলারে বেলা নাই। ও কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার। চৌদলে চড়িয়া যায়, আর বেহুলারে বেলা নাই। কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
সত্যি প্রভু, আর কিছুক্ষণ পরেই বেলা ডুবে যাবে আর অন্ধকার হয়ে যাবে। কিন্তু প্রভু, আমি প্রভু গো শিশু মতি,
বেহুলা
প্রভু চৌদলে লিয়া পরি, আমি প্রভু গো শিশুমতি চৌদলে লিয়া পরি। ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির মায়া।
বেহুলা
হ্যাঁ গো প্রভু, আমি প্রভু গো শিশুমতি চৌদলে টলিয়া পড়ি। কি প্রভু গো, আর কত দূর বাড়ির মায়ালো প্রভু?
অদূরে তাকে দেখো বেহুলা, কলার গাছ সারি সারি বাগুনাই ঘেরেছে বাড়ি।
তাই
কলার গাছ সারি সারি বাগুরাই ঘেরেছে বাড়ি। ও কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির ময়ালো। বেহুলা কলার গাছে সারি সারি বাগুরাই ঘেরেছে বাড়ি। কি বেহুলা রে, ওই দেখা যায় বাড়ির ময়া।
তাই কিন্তু প্রভু, আমি প্রভু গো শিশুমতি, হাঁটিতে ভয় নাহি পারে।
বেহুলা,
হ্যাঁ গো প্রভু, আমি প্রভু গো শিশুমতি, হাঁটিতে ভয় নাহি পারে।
বেহুলা,
প্রভু, ও কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়াল। আমি প্রভু গো শিশুমতি, হাঁটিতে প্রভু নাহি পারি। কি প্রভু গো, আর কত দূর বাড়ির মায়ালা প্রভু?
বেহুলা, অদূরে তাকালে তুমি দেখতে পাবে, আরে ডাব নারী কল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
তাই
ডাব নারী কল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি। ও কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির।
ও সোনার চাইলন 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 ধরিয়া সোনা যা, আহায় সোনা পুত্র বধু বরণের হায় সোনার। এই বলিয়া সোনা দেখো কি কর্ম করিল হায়রে, সোনার চাইলন খানারে সোনেকা বাহির করিল রে। প্রথমে না পূজে সোনা শিবের চরণ রে, তারপরে না পূজে সোনা রে, এ সোনা যতই দেবগণ রে, দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি, একান্ত না পূজে সোনা রে, এ সোনা কানি বিষহরি রে। পুত্রবধূর মস্তকেতে দিল দুব্বাধান সোনা, সেখান থেকে পদ্মাবতী রে দেবী হইল অপমান। পুত্রবধূ দেখে সোনার আনন্দিত মন হয় রে, বাচ্চা বাচ্চা বলে সোনা রে, সোনা কি বলে বচন রে।
বাবা লক্ষিন্দর।
বলো মা।
আচ্ছা বাবা, তুই যে বিয়ে করতে গিয়েছিলিস, বলতো তুই কি কি দান পেয়েছিস?
ও শ্বশুর পিতার কাছ থেকে এমন কিংবা দান দক্ষিণা পেয়েছি তা তুমি শুনতে চাও মা?
হ্যাঁ বল।
বেশ, তবে শোনো মা। ও মা ভরসা ভরসিয়া না লার হাত, আমি প্রথমতে দান পেয়েছি মাগো পানয়ার গুয়া। আমি প্রথমতে দান পেয়েছি মাগো পানয়ার গুয়া।
তাই নাকি?
আমি তার পরে দান পেয়েছি মা থালায়ার নটা গো।
তাই নাকি?
হ্যাঁ গো মা।
মা প্রথমত দান পেয়েছি পান আর গুয়া, তার উপরে দান পেয়েছি থালা এবং নটা গো মা।
তাই? খুব সুন্দর বাবা। আর কি দান পেয়েছিস?
মা আমি তারও পরে দান পেয়েছি মা গো পঞ্চটা হর তো কি।
তাই?
হ্যাঁ গো মা, আমি তারও পরে দান পেয়েছি মা গো পঞ্চটা হর তো কি।
আচ্ছা
হ্যাঁ গো মা, আমি তারও পরে দান পেয়েছি মা ধুতি আর পাঞ্জাবি গো। মা
বল।
তার উপরে দান পেয়েছি মা গো আমি পঞ্চটা হরতকি, তার উপরে দান পেয়েছি এই ধুতি আর পাঞ্জাবি গো মা।
তাই? আর কি দান পেয়েছিস?
মা আমি হস্তি ঘোড়া দান পেয়েছি মা গো চড়িয়া বারবার আসে। আমি হস্তি ঘোড়া দান পেয়েছি মা গো চড়িয়া বারবার আসে।
তারপর?
আমি ঘড়ি দান পেয়েছি মা গো সময় দেখারো বাদে গো।
তোকে খুব সুন্দর লাগছে বাবা।
তাই গো মা।
হ্যাঁ বাবা
মা হস্তি ঘরে দান পেয়েছি চড়িয়া বারবার আসে, আর ঘড়ি দান পেয়েছি সময় দেখার বাদে গো মা।
বল। তাই?
হ্যাঁ
খুব সুন্দর বাবা। আর কি দান পেয়েছিস?
মা আমি তারও পরে দান পেয়েছি মা গো শুইবার শীতল পাটি।
তাই?
হ্যাঁ গো, আমি তারও পরে দান পেয়েছি মা গো শুইবার শীতল পাটি। সব শেষে দান পেয়েছি মা বেহুলা সুন্দরী গো।
থাক থাক, হয়েছে।
মা তার উপরে দান পেয়েছি শুইবার শীতল পাটি, সবশেষে দান পেয়েছি এই বেহুলা সুন্দরী মা।
বাহ, আমার বৌমা খুব সুন্দর বাবা। কিন্তু বাবা বৌমার মুখখানি তো বড় শুকিয়ে গেছে, ঘরে চল, তোদেরকে কিছু খেতে দেব।
তাই হবে মা, চলো।
চলো এসে বৌমা।
লেঙ্গাকে পাঠিয়েছি আমি ওজা ধন্বন্তরীকে আনয়ন করার জন্য, কিন্তু এখনো পর্যন্ত লেঙ্গা ফিরে এলো না। আর কতক্ষণ অপেক্ষা করব আমি?
প্রণাম হই সওদাগর মশাই।
তথাস্তু।
বলুন সওদাগর মশাই, আপনি আমায় কিসের জন্য আহ্বান করেছেন?
আরে হে লেঙ্গা, ইনি হচ্ছে ওজা ধন্বন্তরী, তাই না? ওজা ধন্বন্তরী,
বলুন।
তোমাকে আমি কেন আনয়ন করছি জানতে চাও?
বলুন সওদাগর মশাই।
ওই মনসার সঙ্গে রয়েছে মোর বাদ বিসম্বাদ।
বাদ বিসম্বাদ।
সে ভীষণ প্রতিজ্ঞা করেছে বিবাহ রাত্রে আমার পুত্রকে সে গ্রাস করবে। তাই আমার পুত্রের জীবন রক্ষার জন্য আমি সাঁওতালি পর্বতে লোহার মেন্ডঘর নির্মাণ করেছি। আজ আমার পুত্রের বিবাহ বাসর রাত, এই মেন্ডের শির দরজায় তোমাকে পহরায় রত থাকতে হবে ওজা।
সওদাগর মশাই, এ কি বলছেন সওদাগর মশাই?
হ্যাঁ,
আজ ওই মনসার হাত থেকে আপনার পুত্র লক্ষিন্দরকে বাঁচবার জন্য ওই লৌহ মেন্ডঘর শিরদরজায় পাহারা করতে হবে।
সত্য, তাই তো আমি বলতে চাই ওজা ধন্বন্তরী, মেন্ডের শির দরজায় রাখিলাম পহরায় তোমায় ওজা ধন্বন্তরী, একান্ত না প্রবেশিতে পারে যেন ওই কানি বিষ।
সওদাগর মশাই, তাহলে শুনুন সওদাগর মশাই, আমারও নামটি ওজা ধন্বন্তরী, আমারও সাক্ষাতে পদ্মা আসিতে না পারে। আর ছয় পুত্র মরে যদি মনে থাকে ত্রুটি, আনিয়া রাখিব যত নেওড়া মন ঔষধ আনিয়া পোতাইয়া রাখিব মেন্ডের চতুর্দিকে, তাহাতে যদি মনসা লাগ আসে যাবে গো মরিয়া। বিশ্বাস যদি না হয় সদাগর মশাই, দেখুন আমার মস্তকে গয়র রে পাক।
বেশ, কিঞ্চিত আমার অন্তরে বিশ্বাস জেগেছে, বাকি বিশ্বাস জাগবে তোমার কর্মে।
বেশ, তাই হবে সদাগর মশাই। এবার আপনি আমাকে সাঁওতালিতে নিয়ে চলুন।
লেঙ্গা, ওজা ধন্বন্তরীকে তৎসঙ্গে আমার পুত্র আর পুত্র বধূকে পৌঁছে দিয়েছো তুমি সাঁওতালি পর্বতে ওই লোহার মেন্ডক।
বেশ ঠিক আছে সদাগর মশাই, আইসো।
চলো ভাই চলো।